Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের বকেয়া ডিএ নিয়ে এবার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল। কি সেই পদক্ষেপ দেখুন, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই যে দেখুন, সংগ্রামী যৌথ মঞ্চ 4ঠা জুলাই 2025-এ একটি চিঠি ওরা ইস্যু করেছে। দেখুন কাকে ইস্যু করা হয়েছে, আর to the Chief Secretary, Government of West বেঙ্গলকে ইস্যু করা হয়েছে। এবং 9 জুলাই যে চারটে শ্রম কোডের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে, যে বন্ধ ডেকেছে বিভিন্ন শ্রমিক সংঘগুলো ও একদিনের যে বন্ধ ডেকেছে 9 জুলাই 2025, তাতে দেখা যাচ্ছে যে সরকারি কর্মীরাও যুক্ত হয়ে গেল। যদিও রাজ্য সরকার কিন্তু ওই দিন সকলকে আসতে বলেছে অফিস, তো ওই দিন কামাই করবে না, ডাইস ননস হবে, স্যালারি কাটবে, যেরকম অর্ডার ইস্যু করে। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ আবার এতে অংশগ্রহণ করছে এবং তার বিষয়বস্তু কিন্তু চলে আসছে সেই ডিয়ারনেস অ্যালাউন্স। এই যে দেখুন, এখানে 1 নম্বর পয়েন্টেই ওনারা দিয়ে দিয়েছে। দেখুন, immediate release of the remaining 25% arrear DA as per the interim direction of the Honourable Supreme Court, disbursement of the current DA calculated on the AICPI index rate. তাহলে দেখলেন যে এই যে ধর্মঘট, এটা কিন্তু শ্রমিক সংঘরা ডেকেছে, মানে শ্রম কোডের বিরুদ্ধে যে চারটি শ্রম কোড আসছে, সেখানে যেটা বলা হচ্ছে যে ভায়োলেশন হচ্ছে শ্রমিকদের বিভিন্ন যে সুযোগ সুবিধা সেখানে হতে পারে, সেই হিসাবে ধর্মঘটটা আছে। কিন্তু এখানে সরকারি কর্মচারীরা কীভাবে যুক্ত হয়ে গেল? দেখুন, তাদেরও যে বকেয়া ডিএ, সেই ডিএ নিয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু এই আন্দোলনে যুক্ত হচ্ছে। তবে এর প্রভাব কী হবে বা এর ফলে কি ডিএ পাওয়া যাবে, সেটা এখন সবথেকে বড় প্রশ্ন, কারণ যেহেতু এটা কোর্ট ম্যাটার, সুপ্রিম কোর্টে কেস চলছে। ধন্যবাদ।